একান্ন সতীপীঠের কথা তো সবাই জানেন। আজ আপনাদের নিয়ে যাব বিখ্যাত এক সতীপীঠে এবং শোনাবো সেখানকার ইতিহাস। দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে ভারত ভূখণ্ডের বিভিন্ন প্রান্তে পতিত হয়েছিল এবং সেই স্থানগুলি সতীপীঠ হিসাবে চিহ্নিত হয়েছে। পশ্চিমবঙ্গের সতীপীঠের সংখ্যা অনেকগুলি। প্রতিটি স্থানেই দেবী সতীর কিছু না কিছু অঙ্গ পতিত হয়েছিল। তারপর থেকেই সেই স্থানগুলি সতীপীঠে পরিণত হয়েছে। আজ আমি আপনাদের নিয়ে যাব জাগ্রত এক সতীপীঠে, যেখানে দেবী সতীর বাম পায়ের গোড়ালি পতিত হয়েছিল। অত্যন্ত জাগ্রত এবং সিদ্ধ ও Shaktipeeth এই মন্দির। দেবী সতীর এই মন্দির অনেক প্রাচীন, প্রায় এগারোশো থেকে বারোশো বছরের ইতিহাস জড়িয়ে আছে এই মন্দিরের সাথে। এমনকি বাংলা সাহিত্যের অন্নদামঙ্গল কাব্যেও উল্লিখিত আছে এই সতীপীঠের কথা। কলকাতার খুব কাছেই অবস্থিত সতীপীঠটি রয়েছে তাম্রলিপ্ত শহরে, যার বর্তমান নাম Tamluk. আজ আমি আপনাদের নিয়ে যাব এই Tamluk শহরেই অবস্থিত প্রাচীন ঐতিহাসিক মন্দিরে, যার নাম বর্গভীমা। বর্গ মানে এলাকা ও ভীম মানে দ্বিতীয় পাণ্ডব ভীম, অর্থাৎ ভীমের এলাকায় মায়ের মন্দির। দেবীর রূপ এখানে কপালিনী এবং এখানকার ভৈরব সর্বানন্দ। প্রাচীন তাম্রলিপ্তের ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজ এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এ নিয়ে অবশ্য বিভিন্ন মতান্তর রয়েছে। প্রাচীন সময় থেকেই Tamluk শহরের মধ্যমণি মা বর্গভীমা, যা আজও বিদ্যমান। এই শহরের মানুষের কাছে মা হলো অভিভাবক স্বরূপ। কিভাবে আসবেন এই প্রাচীন মন্দিরে, চলুন জেনে নেওয়া যাক। হাওড়া স্টেশন থেকে লোকাল বা এক্সপ্রেস ট্রেনে চলে আসতে হবে Tamluk স্টেশনে। Tamluk স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো একটি টোটো ধরে মিনিট পনেরোর মধ্যেই চলে আসুন বর্গভীমা মন্দিরে। আমি যেভাবে গিয়েছিলাম সেভাবেও পৌঁছে যেতে পারবেন বর্গভীমা মন্দিরে। আমি হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে পৌঁছে গিয়েছিলাম মেচেদা স্টেশনে।
তো হাওড়া থেকে লোকাল ট্রেনে আমি এই মুহূর্তে মেচেদা পৌঁছালাম। মেচেদা এর কারণ আমি একটু লেট করে বেরিয়েছি, তার জন্য তমলুকের ট্রেনটা আমি পাইনি। তো মেচেদা থেকে এখন আমি বাসে করে যাব।
মেচেদা স্টেশন থেকে নেমেই স্টেশনের বাইরেই বাস স্ট্যান্ড রয়েছে, তো সেখান থেকে আমি তমলুকের বাস ধরলাম। এখান থেকে তমলুকের বাস ধরে তমলুকে নামবো। মেচেদা থেকে বাসে তমলুক হসপিটাল মোড়ে নামতে হবে। সেখান থেকে টোটো ধরে পৌঁছতে হবে বর্গভীমা মন্দিরে। টোটো ভাড়া দশ টাকা এবং হসপিটাল মোড় থেকে বর্গভীমা মন্দিরে পৌঁছতে সময় লাগবে দশ মিনিট।
পৌঁছে গিয়েছি বর্গভীমা মন্দিরে। এই হচ্ছে বর্গভীমা মন্দিরের সিঁড়ি, ওপরের দিকে উঠছে, আমি উঠবো।
মন্দিরের পাশেই অনেক ডালার দোকান রয়েছে। কেউ পুজো দিতে চাইলে পছন্দ মতো ডালা কিনে পুজো দিতে পারেন। মন্দিরে প্রবেশ করার পর সামনেই দেখতে পাবেন একটি বলির হাঁড়িকাঠ, সেখানে সবাই সিঁদুর দিয়ে পুজো দিচ্ছে। মন্দিরে ঢুকে বাঁদিকেই দেখতে পাবেন প্রেমানন্দ বিশ্রামাগার। যারা দূর থেকে পুজো দিতে আসেন এখানে বিশ্রাম করেন এবং ভোগ খান। খুব সুন্দর একটি আলপনা দিয়ে সাজানো হয়েছে বর্গভীমা মায়ের মন্দির।
তো এই মুহূর্তে আমি রয়েছি একান্ন সতীপীঠের এক অন্যতম সতীপীঠ বর্গভীমা মন্দির, যেটা তমলুকের রয়েছে। তমলুকের এই বিখ্যাত সতীপীঠ, যেখানে কথিত আছে দেবী সতীর পায়ের গোড়ালির অংশ পড়েছে। তো এই ঠিক আমার পেছনেই এই যে দেখা যাবে, এইখানেই হচ্ছে দেবী সতীর মন্দির, মা বর্গভীমার মন্দির রয়েছে।
খুব সুন্দর এই বর্গভীমা মন্দির চত্বর। এখানে একটি গাছে ভক্তরা তাদের মনস্কামনা পূরণের আশায় মানত করে ছোট ছোট সাজানো ঘট বেঁধে দেন। মন্দিরের ডান দিকে বড় দালান রয়েছে, সেখানে ভোগ খাওয়ানো হয়। ভোগের জন্য আলাদা কুপন কাটতে হয়। কোনো ভক্ত চাইলে ভোগ কিনে বাড়িতে নিয়ে আসতে পারেন।
বর্গভীমা মন্দিরে এসে আমি বিবাহ দেখার সুযোগ পেয়েছিলাম। দেবী সতীর এই পীঠস্থানে নবদম্পতি তাদের চার হাত এক করে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে তাদের বিবাহিত জীবন শুরু করতে পারে। মন্দির কর্তৃপক্ষকে জানালে তারাই বিবাহের ব্যবস্থা করে দেন। হাজার বছরের বেশি সময় ধরে শক্তিরূপিণী আদ্যাশক্তি মহামায়া রূপে দেবী বর্গভীমার আরাধনা চলে আসছে। তিনি ভীমরূপা বা ভৈরব কপালী নামেও পরিচিত। অতীতের প্রায় সবকিছুই ধ্বংসের মুখে চলে গেলেও স্বমহিমায় আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই সুবিশাল মন্দির। ওডিসি স্থাপত্যের আদলে বর্গভীমা মায়ের মন্দিরের দেউলের উচ্চতা ষাট ফুট। মন্দিরের দেওয়ালে অজস্র টেরাকোটার কাজ রয়েছে, যা মন্দিরের সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে তোলে। নীলতন্ত্রমতে মায়ের আরাধনা করা হয় বর্গভীমার এই মন্দিরে। আমার এই ছোট্ট ভিডিওতে বর্গভীমার ইতিহাস বলা সম্ভব নয়। সম্পূর্ণ ইতিহাস বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো বর্গভীমা দর্শন সবাই কমেন্টে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করেছি বর্গভীমা মন্দির এবং মন্দিরের ইতিহাস আপনাদের কাছে তুলে ধরতে। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।